হ্যাঁ হু হ্যাঁ হু হ্যাঁ হু হ্যাঁ হু। তো গাইস, আমরা সকাল সকালে উঠে ব্যায়াম করতেছি। সকালে উঠে ব্যায়াম করার মজা আলাদা, ঠিক আছে? তোমরাও করবে, ঠিক আছে? চলো একটু খবর শুনে আসি। আমি টিভির ঘরে চলে এসেছি, একটু খবর দেখে আসি। আজকের ব্রেকিং নিউজ, আমাদের শহরে চলে এসেছে একটি বড় গর্জিলা। এই গর্জিলা সব বিল্ডিং তছনছ করে ফেলছে। সবাই ঘরের মধ্যে থাকবেন, ঠিক আছে? কেউ বাইর হবেন না। ও ভাই, আমরা কি এটা দেখলাম? এখন আমরা চলে যেতে হবে পুলিশ স্টেশনে। সেখানে গিয়ে আমরা পুলিশকে জানাবো সব, ঠিক আছে? চলো যাওয়া যাক। তো আমরা গাড়ি নিয়ে চলে যাবো এখন। তো দেখি কি করা যাক, যা পুলিশকে জানাবো ওই বিষয়টা, তারা আমাদের সাহায্য করতে পারবে কি না। তো চলো ফটাফট যাওয়া যাক পুলিশ স্টেশনে। তো এই আমরা পুলিশ স্টেশনে চলে এসেছি। এই সামনে পুলিশ। হ্যালো স্যার, স্যার আমাদের শহরে তো একটা গর্জিলা চলে এসেছে, আপনারা কিছু করছেন না কেন?
আরে ফ্র্যাঙ্ক, আমরা কি করবো, আমাদের তো অনেকগুলো পুলিশকে তারা মেরে ফেলছে। তুমি একটা কাম করো, তোমার ওল্ড হাউসে যাও, ওখানে কাপ আছে, ওখানে কাপের মধ্যে ওষুধ পাবো, ওটা তাহলে তুমি সুপার হিরো হয়ে যাবা। ঠিক আছে, চলে যাও তাড়াতাড়ি।
ওকে স্যার, ওকে, ঠিক আছে, ঠিক আছে। তো গাইস, এখন আমরা যাব হচ্ছে আমাদের ওল্ড হাউসে। ওখানে বলছে যে একটা কাপ আছে, তো কাপের ওখানে যাব। তো চলো তাড়াতাড়ি গাড়িতে চড়ি। গাড়িতে চড়ে আমরা চলে যাব ওল্ড হাউসের দিকে। তো ফটাফট চলো চলে যাওয়া যাক। তো আমরা চলে এসেছি ওল্ড হাউসে। এখানে আমাদের যেতে হবে উপরে, ওখানে কাপ আছে। তো এখানেই তো এই যে কাপ, চলো এখানে এক ওষুধ আছে, এটা খেয়ে নেই। গপ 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 গপ। তো ফাইনালি গাইস আমরা সুপার হিরো হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ এখন আমরা ওই গর্জিলাকে হারিয়ে দেব। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। এই গর্জিলা তুমি কোথায়? এদিকে আসো, আমি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো খেয়ে ফেলবো।
আরে তুই আমাকে খেয়ে ফেলতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, কই যাচ্ছিস?
আরে আমি ইয়েতে যাচ্ছি, জঙ্গলে, জঙ্গলে তোকে মারবো, তাই নাকি?
আহা, আমি তোকে খেয়ে ফেলবো, হা হা, খেয়ে ফেলবো, খেয়ে ফেলবো।
তাড়াতাড়ি, আমি তোকে মেরে ফেলবো আজকে। দাঁড়াও,
দাঁড়া, কই যাচ্ছিস?
এলে আ বাচ্চা, আমি মরে গেলাম।
দাঁড়া, আমি আসতেছি।
তোকে আমি লেজার মেরে দেবো, তাও কিছু হচ্ছে না।
আমার কিচ্ছু হবে না, দাঁড়াও।
আচ্ছা তাহলে আয়, তাহলে আর একবার তোকে আমি ঘুতে মারবো।
আ বাঁচাও।
দাঁড়া, তোকে আর একবার লেজার মারবো, তাও কিছু হচ্ছে না। দাঁড়া, আমি কাছে যাচ্ছি। এখানে একটা ডাইনোসর আছে, তোকে পরে দেবো।
তোকে আমি খাই ফেলবো। আ আ আ
বাঁচাও। কিরে গর্জিলা, তুই বলছি না আমি তোকে মারবো। তো গাইস, ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো এখন রাখি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।